রমজান মাসে কিছু নাস্তার আইটেম আগে থেকে করে রেখে কাজ এগিয়ে যদি রাখতে চান, তাহলে আজকের রেসিপিটা আপনাদেরই জন্য। এছাড়াও বিস্কুটগুলো তৈরি করে সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায় তারও টিপস থাকবে। শুধু রমজান মাস কেন, সারা বছরই এই নাস্তাগুলো আগে থেকে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে এই তিন ধরনের নাস্তার আইটেম আজকে আমরা দেখে নিই। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দোকানের মতো করে ডিম আলুর চপের recipe. তবে ঘরে তৈরি করলে দোকানের চেয়েও অনেক গুণ মজাদার হয় এই ডিম আলুর চপ। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে দু কাপ আলু সেদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আমি এক চা চামচ দিলাম। দিয়ে দিচ্ছি আধা চা চামচ চাট মশলা বা চটপটি মশলা, যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিলাম আধা চা চামচ ভাজা ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ, শুকনো খোলায় টেলে গুঁড়ো করা, চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। আপনারা এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিলে এর স্বাদটা ভালো আসে না। আর পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে এর স্বাদ যেমন ভালো আসে, ফ্রিজে দীর্ঘদিন রেখে খাওয়াও যায়, যেটা কাঁচা পেঁয়াজ দিলে বেশি দিন রাখা যায় না, আলুটা নষ্ট হয়ে যায়। আর কাঁচা মরিচের চেয়ে শুকনো মরিচ ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। দোকানে কিন্তু শুকনো মরিচ ব্যবহার করে। এবার ভালোভাবে মেখে আমি রেখে দিলাম। আর এখানে আমি ডিম টুকরো করে নিয়েছি, আমি একটা ডিমকে চার ভাগ করে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে আলুর মিশ্রণ নিয়ে এর ভেতরে আমাদেরকে ডিমের টুকরোগুলো দিতে হবে। ভালোভাবে আমি মেখে নিলাম এবং খেয়াল রাখতে হবে চপটা যেন মসৃণ হয়, কোনো ফাটল যেন না থাকে। যদি চপে কোনো ফাটল থাকে তাহলে কিন্তু ভাজার সময় চপটা ফেটে যাবে। ভালোভাবে আমি মসৃণ করে নিয়ে এর ভেতরে ডিমের টুকরো দিয়ে এর উপরে আরেক প্রলেপ আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে এটাকে মসৃণ করে একটা চপের শেপ দিয়ে নিলাম। দেখুন প্রিয় দর্শক, এভাবে আমি সবগুলো চপ রেডি করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় অংশে। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করলে স্বাদটা ভালো আসে। এবার ভালোভাবে ডিমটা আমি ফেটিয়ে নিলাম। এখন সে যে আলুর চপগুলো তৈরি করেছি সেই চপগুলো আমি ডিমে ডুবিয়ে নেব। হাত ব্যবহার করবেন না, এরকম কাঁটা চামচ দিয়ে চপগুলো ডুবিয়ে নিলে আপনার হাতটা শুকনো থাকবে। এবং এটা আমি এবার বিস্কিটের গুঁড়োয় গড়িয়ে নিব। এতে করে আপনার হাতে কোনো ধরনের ডিম লাগলো না, আর বিস্কিটের গুঁড়োটাও কিন্তু কম অপচয় হলো। আপনারা অনেকেই আমার কাছে বিস্কুটের গুঁড়ো সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই আজকে আপনাদের জন্য বিস্কুটের গুঁড়ো করা এবং সংরক্ষণের পদ্ধতিটা বলে দিব, যা দিয়ে আপনারা আলুর chop, chicken fry, vegetable roll সহ নানা ধরনের খাবার তৈরি করতে পারবেন। আমি আজকে বিস্কুটের গুঁড়োর জন্য নিয়েছি খাস্তা বিস্কুট, যেটা চায়ের সাথে সার্ভ করা হয় চিনি ছাড়া, অর্থাৎ উপরে চিনির প্রলেপ নেই, এরকম খাস্তা বিস্কুট নিয়ে নেবেন, যে কোনো বেকারিতে বা বিস্কুটের দোকানে পাবেন। এটা ষাট টাকা সত্তর টাকা প্যাকেট হয়। এছাড়াও আপনারা চাইলে চিনির প্রলেপ ছাড়া যে টোস্ট বিস্কুট পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন। বিস্কুটগুলোকে গুঁড়ো করার একটা সহজ পদ্ধতি হচ্ছে, যে কোনো পরিষ্কার প্যাকেট অর্থাৎ আটা, ময়দা বা এরকম পরিষ্কার পলিথিনের ভিতরে আপনারা বিস্কুটগুলোকে নিয়ে নেবেন। এবার রুটি বেলার যে বেলন আছে তা দিয়ে আলতো হাতে এভাবে চেপে চেপে গুঁড়ো করে নেবেন। আপনারা চাইলে এটা গ্রাইন্ডারও করতে পারেন, তবে সেখানে হয় কি এটা একদম মিহি গুঁড়ো অর্থাৎ পাউডার হয়ে যায়, যেটা ভাজার সময় এর মচমচে ভাবটা তেমন আসে না। এভাবে হাতে করে নিলে একটু আস্তে আস্তে থাকে, যেটা ভাজার পরে খুব মচমচে হয়, দারুণ স্বাদ লাগে। প্রিয় দর্শক, এভাবে সবগুলো করে নিলাম আমি। এবার আপনারা চাইলে এটাকে একটু চেলে নিতে পারেন। চেলে নিলে হবে কি, যে আস্তে আস্তে অংশগুলো রয়ে গেল সেটা আবারও আপনারা একটু গুঁড়ো করে নিতে পারেন। আর এভাবে করে আপনারা একটা বাতাস ঢোকে না এমন কৌটোতে বা বয়মে রেখে দিতে পারেন ফ্রিজের নর্মালে, তাহলে এটা এক বছরের বেশি সময় ভালো থাকবে। খেয়াল রাখবেন কোনো ধরনের বাতাস যেন না ঢুকে আর কোনো ধরনের আর্দ্রতা যেন না থাকে। যদি একটু ভিজেও যায় বা একটু নরম হয়ে যায় তখন এটাকে চুলায় বসিয়ে অল্প আঁচে আবারও নেড়ে চেড়ে যাবেন, আবারও এটা মচমচে হয়ে যাবে। আলুর চপের গায়ে বিস্কুটের গুঁড়ো ভালো করে চেপে চেপে লাগিয়ে যদি তৎক্ষণাৎ ভাজতে চান তাও ফ্রিজে কমপক্ষে আধা ঘন্টা রেখে দিবেন। আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে একটা মুখ বন্ধ বাক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় পনেরো দিনের মতন। আমি এরকম অনেকগুলো বানিয়ে নিলাম এবং একটা বক্সে করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। ফ্রিজ থেকে সরাসরি নামিয়েই তেলে দিয়ে দিব।
ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে না, অর্ধেকটা ডুবলেই হবে। আলতো হাতে নেড়ে চেড়ে যেতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না তেল, আর একসাথে কিন্তু বেশি ছাড়া যাবে না। দুটো তিনটে করে আপনারা ভেজে নিতে পারেন। এক সাইড এভাবে ভাজা হয়ে গেলে আলতো হাতে আমি উল্টে দিচ্ছি। যখন দেখব যে এরকম লালচে বাদামি রং হয়ে এসছে তখন আমি তেল থেকে ঝরিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, কোনো চপই কিন্তু আমার ফেটে যায়নি, মসৃণ ধরনের চপ তৈরি হয়েছে। আপনারা চাইলে এটা এভাবেও সার্ভ করতে পারেন, চাইলে এটা কেটেও সার্ভ করতে পারেন, এতেও সুন্দর লাগে।
আমি যখন থেকে ভেজিটেবল রোলটা ঘরে তৈরি করি, আমার বাসার কেউই আর বাইরে থেকে ভেজিটেবল রোল কিনে খায় না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারাও আর কিনে খাবেন না। অসাধারণ স্বাদের সহজভাবে এই ভেজিটেবল রোলটা কীভাবে তৈরি করতে হয় চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, আপনারা চাইলে প্যাকেটে সাদা আটাটাও নিতে পারেন। এতে দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদ বাড়ে, একটু নরমও হয়। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিব স্বাভাবিক তাপমাত্রার পানি। পানির পরিমাণটা আমি একেবারেই আপনাদেরকে ঠিক মতো বলে দিচ্ছি। যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি ময়দা মেপেছি সেই কাপেরই আড়াই কাপ পানি আমি আজকে দিয়ে দিয়েছি। আড়াই কাপ পানি দিলে আপনাদের কোনো ভুল হবে না। এবার চলে যাচ্ছি সবজিতে। সবজিটা সিজনাল সবজি, পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি নিয়েছি এক কাপ গাজর, একদম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এক কাপ পেঁপে, সেটাও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কাঁচামরিচ কুচি তিন টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক কাপ, বাঁধাকপি নিয়েছি দেড় কাপ, আধা কাপ নিয়েছি পেঁয়াজ কলি, আর ফুলকপি নিয়েছি এক কাপ। দেখুন ফুলকপিটাকে আমি এরকম ছোটো ছোটো করে নিয়েছি। এখানে একটা মিশ্রণ তৈরি করব। এটা হচ্ছে দু চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলে নিচ্ছি। স্বাভাবিক তাপমাত্রায় পানি দিয়ে গুলে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি সবজি রান্না করতে। সবজি রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি একদম দু তিন চামচের মতন সাদা তেল। অল্প তেলেই সবজিটা রান্না করে নিচ্ছি। তেল গরম হলেতে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি আর ছোট একটা তেজপাতা।
এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সবটাই দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে যাবো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। ফুলকপিটা দিয়ে দিলাম, যেহেতু এটা একটু শক্ত। ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে যাবো দু তিন মিনিট। এরপর বাদবাকি সমস্ত সবজি দিয়ে দিলাম, যেহেতু সবজিগুলো খুব ছোট করে কাটা, সহজেই সেদ্ধ হয়ে আসবে একই সাথে। সবজিগুলো নেড়ে চেড়ে যাচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা চেখে দেখবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে খুব ভালো একটা স্বাদ আসে। ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি। পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে। আমার কাছে মনে হয়েছে টমেটো সসটা আরেকটু লাগবে, এক টেবিল চামচ আরও দিয়ে দিলাম। প্রিয় দর্শক দেখুন, সবজিটা নরম হয়ে রান্না হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি একটা বিশেষ উপকরণ, তা হচ্ছে এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব আসে। আর সেই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এতে করে সবজির মধ্যে একটা আঠালো ভাব আসে, সবজির এক্সট্রা পানিটাও শুষে যায়। সবজিটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রোল শিট তৈরি করতে। একটা ফ্রাই প্যানে আমি এক ফোঁটার মতন তেল দিয়ে দিলাম। একদম অল্প তেল দিতে হবে, আর ননস্টিক হলে খুব ভালো হয়। এখন সেই গোলানো মিশ্রণ থেকে দেড় হাতার মতন করে মিশ্রণ দিয়ে দিলাম। ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় রোল তৈরি করে নিতে পারেন। দেখুন এবার আমি আলতো হাতে এটা দুলিয়ে নিচ্ছি। একদম পানির পরিমাণ ঠিক থাকলে আপনার স্প্রিং রোল বা ভেজিটেবল রোল শিটটা সুন্দরভাবে তৈরি হবে, কোনো ধরনের ভুল হবে না। এবার এটাকে আমি মিডিয়াম লো ফ্লেমে রেখে দেব ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড। ত্রিশ চল্লিশ সেকেন্ড পরেই কিন্তু এর চারপাশটা এভাবে ছেড়ে ছেড়ে আসবে। দেখুন খুন্তি দিয়ে খোঁচা দিলেই কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। খুব ভারীও না, খুব পাতলাও না, এরকম পারফেক্ট ভেজিটেবল রোল শিট তৈরি হয়ে যাবে। আমার আজকে দু কাপ ময়দা থেকে পনেরোটার মতন ভেজিটেবল রোল শিট তৈরি হয়েছে। এটা কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেইনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। প্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি অন্য একটা মিশ্রণ তৈরি করতে। আমি এখানে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়ো। চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এবার স্বাভাবিক তাপমাত্রায় পানি দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি। একটা ঘন ধরনের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ডিম, গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়েও তৈরি করতে পারেন। এবার সেই তৈরি করে রাখা শিটের মধ্যে আমি আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখা ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি। একটু পর্যাপ্ত পরিমাণেই দিবেন, যেহেতু ঘরোয়া রান্না। এর চারপাশে আমি এবার একটা আঠা লাগিয়ে নিচ্ছি। আঠাটা আর কিছুই না, জাস্ট ময়দা এবং পানি দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিয়ে এর চারপাশে লাগিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, আমি দু পাশটা প্রথমে এভাবে লাগিয়ে দিচ্ছি, এতে করে রোলটা সিল্ড হয়ে যাবে। এখন এক পাশ থেকে এভাবে মুড়ে নিতে হবে এবং মুড়ে নিতে হবে কিন্তু একটু টাইট করে, না হলে আবার লুজ হয়ে যাবে, যেটা রোলটা ভাল লাগবে না দেখতে। একটু টাইট করে চেপে চেপে একটা রোল তৈরি করে নিচ্ছি এবং শেষ প্রান্তে এসে সেই ময়দার মিশ্রণটা আবারও লাগিয়ে দিচ্ছি, যেন এটা পুরোপুরি লেগে যায়, কোনোভাবেই যেন বের হয়ে না যায়। প্রিয় দর্শক দেখুন, আমার রোল তৈরি করা হয়ে গেল। এবার এই রোলগুলোকে আমি সেই যে একটু আগে ময়দার মিশ্রণ দিয়ে তৈরি করলাম, এই গোলাটাতে ডুবিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে নিচ্ছি। হাতটা শুকনোই রাখবো, কারণ হাত দিয়ে আমরা বিস্কুটের গুঁড়োতে গড়াবো।
কাঁটা চামচ দিয়ে ডুবিয়ে আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়োয় গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্রেড ক্রামসেও গড়িয়ে নিতে পারেন। বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আপনারা কমপক্ষে আধা ঘন্টা এটা ফ্রিজে রেখে এরপরে ভাজতে যাবেন। আর যদি চান একটু দীর্ঘদিন সংরক্ষণ করবেন, তাহলে এটাকে অবশ্যই এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সাত থেকে দশ দিন। দেখুন আমার সবগুলো রোল তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এটা খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। এবার চলে যাব ভাজতে। ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, বিস্কুটের গুঁড়োটা পুড়ে যাবে। মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে। যেহেতু সব কিছু রান্না করাই আছে, একটু মচমচে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা রং এসছে। এবার আমি তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এটার সাথে কিন্তু একটা সস হলেই চলে। অসাধারণ একটা স্বাদের ভেজিটেবল রোল তৈরি হয়ে গেল। আপনারা আমার রেসিপিতে করে আমাকে জানাবেন আপনার কেমন লাগলো। আমি আপনাদেরকে অনেক ধরনের রোল তৈরি করে দেখিয়েছি, আজকে দেখাবো মচমচে ভেজিটেবল রোল। তবে এই রোলের পুর হিসেবে ব্যবহার করেছি একটা বিশেষ উপকরণ। এছাড়াও রোল তৈরির শিট থেকে শুরু করে পুর তৈরি করা সবটাই আজকে দেখাবো। প্রিয় দর্শক, প্রথমে পুরটা তৈরি করছি। এই জন্য আমি এক চা চামচের মতন তেল দিলাম। একেবারেই অল্প তেলে এক টেবিল চামচ রসুন কুচি ভেজে নিচ্ছি। রসুনটা একটু লালচে হয়ে এলে এর মধ্যে আমি সবজি দিচ্ছি। আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি, এক কাপ বাঁধাকপি কুচি, আধা কাপ মটরশুঁটি এবং এক কাপ গাজর কুচি দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো এক চা চামচ। স্বাদটা একটু বাড়ানোর জন্য দিচ্ছি আমি চাট মশলা এক চা চামচ, এটা দিলে ভালো একটা স্বাদ আসে। সয়া সস দিচ্ছি দু টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো সস দু টেবিল চামচ। যেহেতু সয়া সস দিয়েছি তাই প্রথমে লবণটা একটু কম দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে যাব। যেহেতু সবজিগুলো মিহি করে কুচি করা, এগুলো একটু পরেই খুব সহজেই সেদ্ধ হয়ে আসবে। প্রিয় দর্শক, দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সেই বিশেষ উপকরণটা দিব। দিয়ে দিচ্ছি নুডলস। হ্যাঁ প্রিয় দর্শক, এক কাপের মতন নুডলস সেদ্ধ করে দিয়ে দিয়েছি, কোনো মশলা লাগবে না। আর নুডলসের পুর দিয়ে রোল কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে প্রসিদ্ধ। সবজি থেকে কিছুটা পানি ছেড়েছে, এই পানিটাকে দূর করতে হবে। এজন্য আমি দিব কর্নফ্লাওয়ার। দু চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানিতে গুলে দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার আগে কর্নফ্লাওয়ারটি একটু ভালো করে গুলিয়ে নেবেন, না হলে নিচে এটা পড়ে থাকে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু সবজিটা ঘন হয়ে আসবে। প্রিয় দর্শক, আমাদের সবজির পুরটা রেডি হয়ে গেল। এটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি শিট তৈরি করতে। এজন্য আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। দেড় কাপ থেকে কিন্তু প্রায় বারো থেকে তেরোটা রোল তৈরি করা যায়। আধা চা চামচ লবণ দিয়ে দিলাম ময়দার সাথে, আর দিয়ে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার পানি। প্রথমে আমি আধা কাপ দিলাম, এরপরে আমার কাছে প্রয়োজন মনে হয়েছে তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম। পৌনে এক কাপের মতন পানি লাগতে পারে আপনার এই খামিরটা তৈরি করতে। রুটি পরোটার মতন করে খামিরটা মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, ভালো করে একদম চেপে চেপে আমরা ময়দার ময়ানটা দিয়ে দিলাম। এবার এটা থেকে ছোট ছোট গোলা তৈরি করে নিব। প্রিয় দর্শক, ছোট ছোট মণ্ড তৈরি করে নিলাম একদম লুচির সাইজের। এবার এই লুচির মণ্ডগুলো থেকে লুচি বেলবো। হ্যাঁ প্রিয় দর্শক, রুটি না, লুচি বেলবো। ছোট্ট ছোট্ট রুটি বেলে নিয়েছি। এবার এই ছোট্ট ছোট্ট রুটিগুলোর উপরে আমি একটু তেল ব্রাশ করে যাচ্ছি। প্রিয় দর্শক, তেলটা একটু দিতে হবে, কারণ এই রুটিগুলো আমরা একটা থেকে আরেকটা টেনে তুলবো। একটু ভালোভাবে তেলটা দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে ময়দা। ময়দা যেন সব পাশে একটু ভালোভাবে লাগে সেটা দেখতে হবে।
এবার এর উপরে আরেকটা রুটি বসিয়ে দিলাম। এর উপরে আবারও একটু তেল এবং ময়দার প্রলেপ দিয়ে যাচ্ছি। এর উপর শেষ একটা রুটি দিয়ে দিলাম। আমি আজকে তিনটা রুটি একসাথে বেলে নিব। প্রিয় দর্শকের ছোট্ট ছোট্ট রুটিগুলো মাঝখান থেকে একটু চেপে বেলে নিতে হবে, তাহলে রুটিটা সব পাশে সমানভাবে ছড়িয়ে যাবে। আর এভাবে বেলে নিলে বেশ পাতলা ধরনের স্প্রিং রোল বা রোল শিট তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের রুটিটা কত বড় হয়ে গেল। এবার এই রুটিগুলো দেখুন, আপনারা যদি এখনই ভেজে খেতে চান এটা কিন্তু এখনই টেনে তোলা যাচ্ছে। তবে আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে এগুলোকে একটু সেঁকে নিতে হবে। আর সেঁকে নিলে স্প্রিং রোল বা যে কোনো ধরনের রোল অনেক মচমচে হয়। প্রিয় দর্শক, সেঁকে নিব বলতে একটু সাদা হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। দুপাশ যখন একটু সাদা হয়ে এলো তখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। একদম রুটি সেঁকার মতন করে সেঁকবো না। এটাকে এবার গরম থাকা অবস্থাতেই সাবধানে এভাবে টেনে নিতে হবে। দেখুন তেল এবং ময়দা থাকার কারণে খুব সহজেই একটার গা ছেড়ে আরেকটা খুলে নেওয়া যাচ্ছে। আমাদের স্প্রিং রোল বা রোল শিট তৈরি হয়ে গেল। এটা দিয়ে আপনারা সমুচাও তৈরি করতে পারবেন। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঠান্ডা করে নেওয়া নুডলসের পুর। দেখুন আমি দুপাশটা প্রথমে এভাবে মুড়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে আপনাকে একটু চেপে টাইট ধরনের একটা রোল তৈরি করে নিতে হবে, তাহলে রোলের শেপটা সুন্দর থাকে। একদম শেষ প্রান্তে যখন এলাম তখন এটাকে একটু আটার গোলা দিয়ে জুড়ে দিতে হবে, তাহলে আর এটা ভাজার সময় খুলে আসবে না। আর আটা গোলাটা জাস্ট পানির মধ্যে সামান্য আটা গুলে নিয়েছি, কোনো লবণ দিতে হবে না। দেখুন আমাদের রোল তৈরি হয়ে গেল। এভাবে আপনারা রোল তৈরি করে একটা বক্সে করে ডিপ ফ্রিজে অনেক দিন রাখতে পারবেন, প্রায় পনেরো থেকে বিশ দিনের মতন। এবার ভাজার পালা। পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এবং তেলটা ভালো করে গরম হয়ে এলেই রোলগুলো ছাড়তে হবে। যদি ডিপ ফ্রিজে রাখেন, ডিপ ফ্রিজ থেকে সরাসরি তেলে ছাড়বেন। রোলগুলো খুবই মচমচে হয়ে ভাজা হয়ে আসবে। এভাবে তৈরি করলে রোলগুলো অনেকক্ষণ মচমচে থাকে। দেখুন রোলগুলোর রং কত সুন্দর হয়ে এসছে। ভেতরের জিনিসটা সব আগেই রান্না করা ছিল। মচমচে করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের নুডলসের পুর ভরা ভেজিটেবল রোল। তাহলে প্রিয় দর্শক, একটু ভিন্ন ধরনের রোল তৈরি করতে হলে কিন্তু এই ভিডিওটা আপনাদের বেশ কাজে আসবে। তাই ভিডিওটা এখনই শেয়ার করে নিজের কাছে রেখে দিন, যেন যখন তখন দেখতে পারেন। আর নতুন নতুন রান্না পেতে চাইলে Rannawala র সাথেই থাকুন। ধন্যবাদ।